বিশ্বের সবচেয়ে লম্বা গাছের নাম কি? কোথায় রয়েছে? উচ্চতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এখন যদি আপনাদের বলি এই বিশ্বে এমন একটি গাছ রয়েছে যার উচ্চতার কাছে কুতুব মিনার বা স্ট্যাচু অফ লিবার্টিও একেবারে ছোট, তাহলে অবাক হবেন অনেকেই। কিন্তু সত্যিই কি এমন গাছ রয়েছে? এত উচ্চতার কারণে এই গাছটি বিশ্ব রেকর্ড করেছে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু গাছ হিসেবে পরিচিত। এই উঁচু গাছটির নাম হলো হাইপরিয়ান। এটি কোস্ট রেডউড। এটি দু হাজার সালে প্রথমে নজরে আসে। ভাবছেন বিশ্বের সবথেকে উঁচু সেই গাছটি কোথায় অবস্থিত? গাছটি বর্তমানে রয়েছে উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। গাছটির উচ্চতা প্রায় একশো পনেরো দশমিক আট পাঁচ মিটার। ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল পার্কে রয়েছে এই গাছ। ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল পার্কে এই গাছটি আপনি দেখতে পাবেন অনেক দূর থেকেও, কিন্তু কাছে যাওয়া মানা। গাছটির আশেপাশে দিয়ে হাঁটাচলা করতেও দেখা যায়, তাহলে আপনাকে চার লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং জেলও পর্যন্ত হতে পারে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।